স্বর্ণ ব্যবহার করা পুরুষদের জন্য হারাম নবী আলাতুসাল্লাম সুস্পষ্টভাবে পিওর সিল্ক স্বর্ণ এগুলো পুরুষদের জন্য হারাম করেছেন এবং এগুলো কবিরা গুণাশমের মধ্য থেকে অন্যতম মহিলাদের জন্য এগুলো জায়েজ আছে তারা শোভাবর্ধনের অংশ হিসাবে সাজসজ্জা হিসাবে তারা স্বর্ণ পড়তে পারেন স্বর্ণের অলঙ্কার পড়তে পারেন রেশম পড়তে পারেন কিন্তু পুরুষের জন্য এগুলো জায়েজ নাই এখন প্রশ্ন হলো ছোট ছোট শিশু যেগুলো আছে ছেলে শিশু কথার কথা তাদেরকে যদি আমরা স্বর্ণের চেন পরাই আংটি পরাই তাহলে সেগুলো জায়জ আছে কিনা উত্তর হলো বাবার জন্য এগুলো জায়েজ নাই বাবার জন্য মায়ের জন্য অভিভাবকের জন্য জায়জ নাই তার ছেলে সন্তানকে কি করানো এই স্বর্ণের জিনিস পরানো এগুলো যদি ছোট ছেলে সন্তান পরে তাহলে ছেলে সন্তানের কোনো গুণা হবে না কারণ তার অ্যাকাউন্টই খোলে নেই ছোট শিশু তার কোনো হিসাব নিকাশ নাই যে তার দিয়ে করাবে দায়টা তার উপরে বর্তাবে কথা বোঝা আসছে এই জন্য বাপমার উচিত নয় ছেলে সন্তান হলে তাকে স্বর্ণের কোনো অলঙ্কার পরানো বা পিওর সিল্কের কোনো কাপড় চোপড় পড়ানো মেয়ে সন্তান যদি হয় তাহলে তো তার জন্য যায় আছে কোনো সমস্যা নাই বড় মহিলার জন্য যায় আছে ছোট বাচ্চা মেয়ের জন্য কি আছে যায়